তো আমার থালা পুরো সেজে গেছে। তো কালীতলায় সবাই nabanna করতে বসছে, দেখো।
তো এখানে সব ভাজা, কত রকম ভাজা আছে দেখো তোমরা, অনেক। এইদিকে
বৌদি বরণ করতে এসেছে আমাকে, এই দেখো সব ভাজবে এগুলো নিয়ে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ। তো বন্ধুরা বেরিয়ে গেছে এখন। গুড মর্নিং বন্ধুরা, তো আবার একটা কি নতুন একটা কি বাগেরা বাগেরা ব্লগ। তো আজকে যাচ্ছে হচ্ছে Paikar. তো আজকে পাইকরে হচ্ছে মাসির বাড়িতে আজকে nabanna আছে, তো nabanna যাচ্ছি nabanna করতে। তো চলতি ভাষায় আমি বলি লবান, তো তো লবান লবান বলে অভ্যাস হয়ে গেছে, দিয়ে nabanna কথাটা মানে ঠিক মতন বেরোচ্ছে না। তো কি বলবো, এখন বাজে পৌনে বারোটা। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। হর হর মহাদেব বম বলে আর জয় মা তারা। আর পৌনে বারোটা বাজে, তো এখন অরেঞ্জ পান্ডা নিয়ে বেরোবো। তো চলো আজকের ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা Paikore কিন্তু মানে এই নবান্নতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠাকুর হয়। তো আগের বছর আমি দেখেছিলাম, তো আগের বছর আমি ব্লগ বানাইনি, তো এবছর সেই ভিডিওগুলো তোমাদেরকে শেয়ার করব। আর যদি রাতে থাকি তাহলে ঠাকুরগুলো দেখাবো যে কী কী ঠাকুর হয়। চলো আজকের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে আর খুব মজাদার হতে চলেছে। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাইও। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। তো বন্ধুরা যা শীত পড়েছে সেই জন্য আমি জ্যাকেটটাও নিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড শীত পড়েছে। তো জ্যাকেটটা ভরা থাক, আসার সময় যদি বেশি ঠান্ডা পড়ে তো এটা নিয়ে নেবো। আর এটা মাস্ক টাইপের কাজ করবে একটু। তো চলো। তো এইদিকে অরেঞ্জ ফান্ডা স্টার্ট নিয়ে নিয়েছে, একটু জল দিয়ে দিই। তো একটু গরম হয়ে যাক তারপর বেরোবো। তো আমার হেলমেটটা কালকে শিবগাদি গেছিলো, তন্ময় নিয়ে গেছিলো, তো কালকে শিবগাদি থেকে ঘুরে চলে এসেছে। তো চলো এখন যাবো। আর চিঙ্গু পিঙ্গু, এত ধুলো, চারিদিকে ধুলো বসে আছে ভাই। মন্টু ভাই কোথায়, কোথায় মন্টু ভাই? তো চলো বন্ধুরা এখন গাড়ি নিয়ে বেরোচ্ছি, তারপর রাস্তায় তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা বেরিয়ে গেছে এখন, পুরো প্রচুর রোদ, মনে করছিলাম ঠান্ডা লাগবে। বন্ধুরা দশ মিনিট হলো বেরিয়ে গেছি, তো এখন যাচ্ছি আমি। তো প্রচন্ড রোদ, চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর কাছেই Paikar, রাস্তা পুরো ফাঁকা। ইয়ো লাইক করে দিও, লাইক।
মানে এত রাস্তা খারাপ যে কি বলবো। ফাইনালি চলে এসেছি মাসির বাড়ি। এই দেখো অরেঞ্জ প্যান্ডা এখানে আছে, ফোকাস হয়ে যাচ্ছে। তো এদিকে সবাই, এই দেখো সবাই আছে, দাদা আমি
আয় ভাই আমার, আয় ভাই, লবণ খাবি আয়, চল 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 চল, nabanna উৎসব, চলো ভাই।
লবণ তো লবণ
এবারে ফোন রাখো, মাকে নিলে না?
মা আসেনি, মার কাজ খুব।
এই দেখো তোমার বৌদি দেখো কি,
বৌদি বরণ করতে এসেছে আমাকে, এই দেখো সব ভাজবে এগুলো নিয়ে, তাই তো?
হ্যাঁ তোমার বৌদিকে দেখো তো।
হ্যাঁ
হলুদি নাকি?
কই বৌদি কই? আর একটা বৌদি কই? এই তুমি কাকে তার কার সাথে কথা বলছো? বসে
ওই ঘরে আছে বৌদি আর একটু।
কি এটা কি এটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। আগের বার লবণে যখন এসেছিলাম তখন কেউ ছিল না, মানে nabanna, সরি লবণ বলি বলি অভ্যাস নাকি?
হ্যাঁ এবার সবাই আছে, খুব ভালো লাগছে না?
হ্যাঁ ভাল লাগছে, খুব ভালো লাগছে।
ভালো না ভাই আমার ভালো আছো? তোমাকে সকাল থেকে ডাকলাম, তুমি এলে না, তোমাকে কখন থেকে বলছি আসো।
হুম ভালো আছে। ও কাজ কাজ বাড়িতে মানায়। আর এদিকে বৌদি আমার কি করছে দেখি। বৌদি কি হচ্ছে?
এই একটু ভাইজিদের জন্য রান্না বান্না।
খিচুড়ি হচ্ছে নাকি?
হ্যাঁ খিচুড়ি।
ও বাচ্চাদের জন্য খিচুড়ি হচ্ছে।
হ্যাঁ nabanna তে তো রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়।
আর এটা আলু ভাজা, আলু সিদ্ধ হচ্ছে।
মাছ রেডি করে দিলাম তো, দিনের বেলা বড় বড় মাছ কিনেছিলাম আজকে,
এই আমি কেটেছি,
এটা আমার জন্য, আমি খাবো সব নাকি?
তোর বৌদি কেটেছে সব।
সব না, একটা মাছ কেটে কেটেছি।
বৌদি বলছি পৌষ মেলাতে কিন্তু বোলপুর যাচ্ছি আমি।
অবশ্যই অবশ্যই যাবে।
তো বৌদিরা বোলপুরে থাকে, তো এবার পৌষ মেলাতে আমি যাব, তো তখন সেই ধামাকাদার ব্লগ আসবে।
হুম
আর এই মুখটা দেখো ঢাকছে কেমন। এটা হচ্ছে আমার ভাইজি।
চলো ঠাকুর দেখতে।
নবান করতে বসে গেছে আমি।
ওটা ভেঙে তো ভরলাও ভরলা, হ্যাঁ নাও, হ্যাঁ লাও, চিড়েটা ভরো,
হাই।
না খাবো না,
চিড়েটা নাও, চিড়েটা নাও, আগে ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো, চিড়া তুলো, তুলো চিড়া,
আমি লাস্টে করছি, সবাই সবারই হয়ে গেছে, আমি লাস্টে।
আমার কাছে ছবি আছে, দিব তো।
সাড়ে বারোটা বাজে, কি আর বলবো।
চিড়া তুলো, হ্যাঁ ওই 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 চলে গেল ওদিকে, ওই একা
না এখানে দই আছে, ওইটা ফাঁকা দই দিও না, ও ভর্তি দই দাও।
না না আমি ওটা ইয়ে করছি।
হুম এই তো এটা দেখাচ্ছে, সব শেষ শেষ।
না না আছে, শেষ নয়, সব আছে আবার কি?
কি কি
আকারে জলে চলে গেছে, কড়াই জলে চলে গেছে, চুরি
এ না না শুরু করো।
এত খেতে পারবো না আমি।
হ্যাঁ সব শেষ করতে হবে।
তো আমার থালা পুরো সেজে গেছে, দেখো কত জিনিস।
খাও খাও খাও, শুরু করো।
শুরু করবো, শুরু।
বেশ নাও খাও।
দাদা আমার সবসময় পিছনেই থাকে। ঠাকুর দেখতে হবে, তারপর অনেক ঠাকুর হয় তো পাইকারে,
এটা সরিয়ে দাও তো, এটা
অনেক অনেক
Paikar অনেক ঠাকুর হয়।
সরলাম, হ্যাঁ ওটা হ্যাঁ খাবে তো।
সবাই খেয়ে নিয়েছে, আমি খাই এবার। চলো, এত কিছু তো খেতে পারবো না।
বেশ খাও। আরে খাও, অল্প করে দিয়েছি।
ভাইজি মনুতলা ভাইজি
কে
ওই ছিল কড়াই নিয়ে জল ঢেলে দিয়েছে।
বলছি এ মা, বলছি কি ওই পাঁচ ফোঁটা ফোন কি
শুনুন আছে ইয়েতে ডয়ারে ওই মধ্যে প্যাকেট করা।
তো আমরা চারজনে এখন ঠাকুর দেখতে যাবো। এই দেখো
চলো
মেসো এখানে দাঁড়িয়ে আছে। এই
বাবু
টাকা ও মুখ দেখাবেই না বলেছে, মানে দেখতেই পাচ্ছ।
মুখ দেখাবে, চল।
তো আমার nabanna করা কমপ্লিট, এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, এখন বেরোবো, তারপর বাড়ির দিকে রওনা দেবো একটু পর। এখন ঠাকুর দেখতে বেরোচ্ছি তো আমরা।
হুম, ঠাকুর দেখতে অনেক অনেক ঠাকুর তো।
কটা ঠাকুর হয় তাও? অনেকগুলো ঠাকুর হয়। শিব ঠাকুর বেশি হয় না?
হ্যাঁ, শিব ঠাকুর হয়, গণেশ হয়, কার্তিক হয়, লক্ষ্মীনারায়ণ।
শিব ঠাকুর, গণেশ, কার্তিক, অনেক রকম ঠাকুর হয়। তো সব যেগুলো দেখছি তোমাদেরকেও দেখাবো।
বাবু চোখটা খুল।
তো কালীতলায় সবাই nabanna করতে বসছে, দেখো।
বসতে পারবো না তো।
জয় মা।
হ্যাঁ,
ভাইজি। তো কালীতলাতে আমরা কি করছি সোদা?
nabanna কালী মন্দিরে, মা খাপা কালী মন্দিরে।
তো এখানে বসেছি আমরা, আর বাকি সবাই বসে গেছে। তো চলো বন্ধুরা, ইয়ো। তো এই দেখো দুই বুঞ্জিতে ঠাকুর দেখছে। ও ভাইজি সরি। প্রভুদা উনুনে রান্না করছে, এটা হচ্ছে কালো কলাইয়ের বড়া। এই দেখো রাঁধুনি, রাঁধুনি মন দিয়ে রান্না করছে,
তুলো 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 হয়ে যা।
হয়ে গেছে। আর হেল্পার বৌদি, বৌদি আছে পাশে।
হেল্পার বৌদি লয়, আমি হেল্পার।
ও না না, তুমি রান্না করছো, তুমি বৌদি হেল্পার,
এ বৌদিকে হেল্পার বলিস না রে, তখন আবার ঝামেলা হবে। এই কি
বৌদি হেল্পার, বৌদি শিখছে, বৌদি শিখছে আর দাদা রান্না করছে।
কেন কেস করে দিবে, কেস করে দিবে।
কি করছো তুমি?
ফুলগুলো পারতে পারছি না।
ফুলগুলো পাততে পারছো না? আচ্ছা, তুমি ঠাকুরকে যে প্রণাম করে তখন কি কি বললে ঠাকুরকে?
হুম?
কি কি ঠাকুরকে বলেছো?
ধৈর্য দাও, জ্ঞান দাও, বুদ্ধি দাও, সাহস দাও, এইগুলো।
এইগুলো বলেছো, বাহ গুড। সন্ধেবেলায় আমাদের ভাত খাবো, এখানে মাছ ভাজা হয়ে গেছে উনুনে। তো দাদা মুড়ি দিল, দাদা বৌদি এখানে মুড়ি খাচ্ছে, এই দেখো। আর গামলা নিয়ে বসেছে বৌদি, এই দেখো বৌদি গামলা নিয়ে বসেছে, এই দেখো দাদা বৌদি গামলা নিয়ে বসেছে এখানে, এই একটা গামলা আর এইদিকে একটা বৌদি তাকাও মাছ ভাজা খেয়েছে।
মাছ ভাজা কোথায় আছে সব? আমাদের চেয়ার না, এবার বসবো কোথায় আমরা?
বন্ধুরা বিকেলে মুড়ি খাওয়ার পর আবারও ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম। তো এই ঠাকুরটা দেখো খুব সুন্দর আমাকে লাগছে, এই শিব ঠাকুরটা। তো থিম টাইপের করেছে একটু। আর পাইকরে যে এত পরিমাণ ঠাকুর হয় না, প্রচুর, সব ঠাকুর দেখিনি, আরও অনেক বাড়িতে বাড়িতে ঠাকুর হয়েছে। তো যেগুলো দেখলাম তোমাদেরকে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, তাহলে আমারও ভালো লাগবে যে কেমন হয়েছে ভিডিওটা। পাইকরের নবান্ন খুবই ভালো লাগলো। আমার দু বছর হলো, আগের বছর ব্লগ বানাইনি, সেই জন্য এবছর ব্লগ বানালাম। আর Paikar কাদের কাদের বাড়ি অবশ্যই কমেন্টে জানাও। তো চলো পরবর্তী ভিডিওগুলো দেখা যাক। কলা পাতায় সব ঢাকা আছে, তো সব রান্না কমপ্লিট। তো কত ভাজা হয়েছে দেখো বন্ধুরা, এই দেখো এখানে ভাত, চাটনি, শাক, এটা একটা সবজি, চাটনি, শাক, ডাল, ভাত, কপির তরকারি, খিচুড়ি, পায়েস আর মাছ আছে ওইদিকে। আর প্রচন্ড ঠান্ডা, আমি একটু পর বেরোবো খাওয়া দাওয়া করে। তো এদিকে মাসিকে দেখো ঠান্ডাতে চাদর টাদর নিয়ে ভর্তি, আর এইদিকে ঘুম থেকে উঠলো। এটা ভাত আছে এক্সট্রা, আর এখানে মাছ, আর এখানে মাছ, মাছগুলো পরে দেখাবো।
nabanna র ভাত খেয়েছি, রাতে ভাত খেতে হয় আমাদের রাতে, মানে আমাদের Paikar জাজিগ্রাম সব একই নিয়ম। আরও সবজি আছে অনেক। এই তুই কি খাচ্ছিস? কুরকুরে খাচ্ছে, মুখ দেখাবে না। আমি বাড়ি যাবো সেই জন্য আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, খেয়ে টেয়ে মারে ছুট, অনেক রাত হয়ে গেল। তরকারি কোথায় নেব? হ্যাঁ।